ইমাম হোসেন যুদ্ধের পোশাক পরে গিয়ে দাঁড়িয়েছে। বাবারা, এজিদের সৈন্যরা দেখে ভয় খেয়ে গেল। তারা বলা বলি করতে লাগলো, ওই মোকাবেলা করা যাবে না, যাবে না, কেননা এ তো দেখছি স্বয়ং রাসূলুল্লাহ ময়দানে হাজির হয়ে গেছে। এ তো রসুল স্বয়ং এসে হাজির হয়েছে বদরের ময়দানে, যেন রাসূলুল্লাহ উপস্থিত। এ লড়াই করা যাবে না, পিছু হটছে। ওবাইদুল্লাহ সেনাপতি তাদেরকে এজিদের ভয় দেখালো, দেখিয়ে দেখিয়ে কিছুকে ঘুরিয়ে দাঁড় করিয়েছে, অনেকে কিন্তু পালিয়ে গেছে। সব তো ইমানদার মুসলমান, সব মুসলমান। নবী পাকের সাহাবীর মধ্যে পড়ে অনেকে। আল্লাহ নবীর পরে আবু বকর সিদ্দিক, ওমর, উসমান, আলী, তারপরে আমির মাবিয়া, তারপরে ইয়াজিদ। এই তো সময়টা 30 বছর, 30 বছরের পরে এই মোকাবিলাটা হচ্ছে, 30-এর উপর। তখন রসুল পাকের কিছু সাহাবী আছে, পালিয়ে যাচ্ছে। হুজুর এই সময় বলেছিলেন, ও এজিদের সৈন্যরা, তোরা মনে রাখ, আল্লাহ আমাকে এত ভালোবাসে, এত শক্তি ক্ষমতা দিয়েছে, যদি আমি একবার আসমানের দিকে তাকাই, গজবি নজরে আসমানের দিকে যদি তাকাই, ওই আসমান থেকে আগুন বর্ষণ শুরু হবে, তোরা জ্বলে পুড়ে খার হয়ে যাবি। যদি আমি একবার গজবি নজরে জমিনের দিকে তাকাই, আল্লাহ সহ্য করবেন না, এই জমিনটা ফেটে ফাঁক হয়ে যাবে, তোরা জমিনের ভিতরে তোদের শরীর সমাধি হয়ে যাবে। আল্লাহ আমাকে এত ক্ষমতা দিয়েছে, কিন্তু না, আমি কাজ করতে পারবো না। আমার নানাজি আমাকে বলেছেন, ভাই ওই দিন তুমি সবর করে নেবে।
সাবেরিনের দরজা জানেন? আজও সেই দরজা আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। বিনা হিসাবে আল্লাহ তাকে জান্নাত দেবেন। সুবহানাল্লাহ বললেন না? বিনা হিসাব। যারা সবর করে, বিপদে আপদে দুঃখে কষ্টে মুসিবতে সবর করে, সবর জামিল, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক নিশ্চয় সবরকারীদের সঙ্গে আছে। এই শিক্ষাটা নিতে হবে সবর। দ্বিতীয় শিক্ষা নিতে হবে আখিরাতকে প্রাধান্য, দুনিয়াকে নয়। আমরা তো আজকে দুনিয়াকে প্রাধান্য দিয়েছি।
মদ খাচ্ছি, সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি, দুনিয়ার মানুষ খাচ্ছে, আমরা খাচ্ছি। আখেরাতকে প্রাধান্য দিইনি। আখেরাত নিষেধ করেছে, আখেরাত আযাবের কথা বলেছে, আখেরাত জাহান্নামের কথা বলেছে, আখেরাত শাস্তির কথা বলেছে, এটাকে প্রাধান্য দিইনি। এটাকে প্রাধান্য না দিয়ে দুনিয়া প্রাধান্য দিয়ে দুনিয়ার মানুষের সঙ্গে মিশে গিয়ে দুনিয়ার স্রোতে গা ভাসিয়ে মদ খাচ্ছি, সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি, চুরি করছি, ডাকাতি করছি, জেনা করছি। আরে আল্লাহ রে আল্লাহ, কি নেই বলুন তো? হ্যাঁ, লটারি খেলছি, লটারি। এখন আবার লটারি বেরিয়েছে।
ইন্নামাল খামরু ওয়াল মাইসারু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়াতিন। আল্লাহ পাক কোরআনে আয়াতে পরিষ্কার জানিয়ে দিলেন, মদ হারাম, খাওয়া হারাম, রাখা হারাম, বিক্রি হারাম, কেনা হারাম, ওয়াল মাইসারু জুয়া খেলা হারাম, জুয়া জুয়া সব দুনিয়াকে প্রাধান্য দিচ্ছে। ওয়াল আজলামু ওয়াল আনসাবু ভূত পূজা হারাম, ওয়াল আজলামু লটারি খেলা হারাম। কোনটাকে প্রাধান্য দিচ্ছি আমরা? দুনিয়াকে, আখিরাতকে না। যখন দুনিয়াকে দিচ্ছেন আখিরাতের নোকসান, আর আখিরাতের যদি আপনি প্রাধান্য দেন দুনিয়ার কিন্তু সাময়িক লস হবে, একটা ঘাটতি হবেই হবে। হুজুর আমার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মোকাবেলা শুরু হয়ে গেল। মোকাবেলা শুরু করার আগে হুজুর যখন তাদেরকে বুঝাতে লাগলেন, তারা বুঝলো না, তীর ছোড়া শুরু করে দিয়েছে। শত শত তীর ইমাম হোসেনের দিকে আসছে। হুজুরের এত বড় কারামত সেদিন হয়েছিল, একটা তীর হুজুরের গায়ে লাগলো না। ওপর দিয়ে, নিচু দিয়ে, ডান দিক দিয়ে, বাঁ দিক দিয়ে ওই তীরগুলো বার হয়ে যায়। হুজুর বসে আছে ঘোড়ার উপরে, একটা তীরও লাগছে। এটা হুজুরের কারামত ছিল। হুজুর মোকাবেলা করছেন, যুদ্ধ শুরু হয়ে গেল। বাপের বেটা, বাঘের বাচ্চা বাঘ, শেরে খোদা হায়দারে আলীর ছেলে হযরত ইমাম হোসেন ছেড়ে কথা বলার লোক নয়। বারবার অনুরোধ করেছেন, তোমরা দাওয়াত করে এনেছো, যুদ্ধটা চাপিয়ে দিয়েছো, মারতে এসেছো, ডিফেন্স করতেই হবে। ডিফেন্স করতে গিয়ে সংঘর্ষ চলছে, কতল করে দিচ্ছেন, সব কতল করতে করতে সৈন্য ফেলতে ফেলতে ফোরাত নদীর ঘাটে পৌঁছে গেছে। ফোরাত নদীর ঘাট।
হুজুর যুদ্ধ চেয়েছিলেন? চাপিয়ে দিয়েছে। এই যে বদরের যুদ্ধ রসুলের সঙ্গে আবু জেহেলের হলো, হুজুর উপর চাপিয়ে দিল। ওহুদের যুদ্ধ চাপিয়ে দিয়েছে। হুজুর কোনদিন আগে বেড়ে যুদ্ধ করতে যাননি। তোমরা যখন হামলা করতে এসছো, রসুলের সাহাবীরা আত্মরক্ষার জন্য যখন গিয়ে দাঁড়িয়েছে, সংঘর্ষ হয়েছে। একটা প্রমাণ করতে পারবে না যে আমার নবী আগে বেড়ে গিয়ে কাউকে কতল করেছে, তীর মেরেছে, তলবার মেরেছে, একটা দেখাতে পারবে না। সাহাবীদের নিষেধ ছিল, রাসূলুল্লাহর ভাষণ ছিল সাহাবীদের উপরে, খবরদার, কোন দুশ্মন যদি দূরে দাঁড়িয়ে থাকে তীর ছুড়বে না, কোন দুশ্মন যদি কাছে এসে তোমাদেরকে টার্গেট করে তাহলে তোমরা তীরটা ছুড়বে। সেনাপতির ভাষণ ভুলে গেছে? যুদ্ধ শুরু হওয়ার আগে আল্লাহ নবী ভাষণ দিচ্ছেন, আমার সাহাবীরা, আল্লাহ পাক যদি আমাদেরকে যুদ্ধে কামিয়াব করিয়ে দেন, দুশমনরা পালিয়ে যাবে। খবরদার, তোমরা যেন ছুটে গিয়ে তাদের তাঁবুকে আগুন ধরাবে না। যদি কোনো বাচ্চা ছেলে ফেলে রেখে চলে যায় তাদেরকে কষ্ট দেবে না। কোনো মহিলা যদি তাঁবুতে রয়ে যায় কোনো অসম্মান করবে না। কোনো বয়োজ্যেষ্ঠ বুড়ো বয়সের কোনো মানুষ যদি থেকে যায় তাদের উপরে কোনো অত্যাচার করবে না। সকলকে সম্মানের সঙ্গে বন্দি করে মদিনায় নিয়ে আসবে।
কিরকম সেনাপতি গো! দুশ্মন পালিয়ে গেছে, মেরে কেটে ফেলে জড়িয়ে পুড়িয়ে খাল করে দিতে হবে তো। কিন্তু এই কিরকম সেনাপতি? দুশ্মনদের বলছে বন্দি করে সম্মানের সঙ্গে মদিনায় নিয়ে আসবে।